ভাগবতে বলা হয়েছে, ভগবানের কথা যতই শ্রবণ করা যায় অন্তর ততই দিব্য জ্ঞানে আলোয় উদ্ভাসিত হয়। যারা কৃষ্ণ ভাবনায় সদা যুক্ত ভক্ত সঙ্গে ভগবত কথা আলোচনা করেন, তিনি কৃষ্ণতত্ত্ব উপলব্ধি করার বুদ্ধিমান। এর ফলে তার জড়জগতের অবস্থান করলেও ভক্ত সম্বন্ধে জড়জগতিক দুঃখ যন্ত্রণা থেকে তিনি মুক্তি লাভ করে থাকেন। তিনি হয়ে ওঠেন একমাত্র মুক্ত পুরুষ। তো ভগবত গীতায় নবম অধ্যায় কেন রাজগুহ্য যোগ বলা হয়েছে? গুহ্যতম জ্ঞানের কথা আলোচনা করা হয়েছে বলে নবম অধ্যায়কে রাজগুহ্য যোগ বলা হয়েছে। ভগবত গীতায় যে তিন প্রকার জ্ঞানের কথা বলা হয়েছে তা হলো যে গুহ্য জ্ঞান, যা দ্বিতীয় তৃতীয় অধ্যায় দেহ আত্মা সম্পর্কিত যে জ্ঞানের কথা আলোচনা করা হয়েছে, দেহ সম্পর্কে আত্মা সম্পর্কে যে জ্ঞান তিনি দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, তৃতীয় অধ্যায় কর্মযোগ, তা হলো গুহ্য জ্ঞান, যা মুক্তি লাভের জন্য খুবই দরকার। সেই জন্য ভগবান প্রথমেই তিনি আত্মতত্ত্ব দেহতত্ত্বের কথা বর্ণনা করেছেন। গুহ্য জ্ঞান সপ্তম অষ্টম অধ্যায় ভগবান এবং ভগবানের শক্তি সম্পর্কিত যে জ্ঞানের কথা বলা হয়েছে তা গুহ্য জ্ঞান বা গুহ্যতর জ্ঞান, যা গুহ্যতম জ্ঞান নবম অধ্যায়ে তিনি প্রদান করবেন। সেই গুহ্যতম জ্ঞান হচ্ছে যে নির্মল শুদ্ধ ভক্তি, যে শুদ্ধ ভক্তির দ্বারা নিরন্তর ভগবানকে প্রীতি সাধন করা, ভগবানের সেবা কার্যে সদা সর্বদা নিয়োজিত থাকা, একান্ত চিত্ত নির্মল নির্মৎসরভাবে ভগবানের মহিমা কথা শ্রবণ কীর্তন ভজন করা এবং যে কোনো পরিস্থিতিতে যে কোনো অবস্থাতে কৃষ্ণের সেবা করা, ভক্তি করা, এটা হচ্ছে গুহ্যতম জ্ঞান। আর এই জ্ঞানটা বড়ই প্রয়োজন। তাই প্রথম দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় যে জ্ঞানের কথা তিনি বর্ণনা করেছিলেন সেটা হচ্ছে গুহ্য জ্ঞান। এবং সপ্তম অষ্টম অধ্যায় ভগবান এবং ভগবানের শক্তি সম্পর্কে যে জ্ঞান প্রদান করেছেন তা গুহ্যতর জ্ঞান। আর গুহ্যতম জ্ঞান হচ্ছে নবম অধ্যায়, যা ভগবান তিনি প্রদান করবেন, ইদম জ্ঞানম এক জ্ঞানম। তাহলে এই জ্ঞান দ্বারা কি হচ্ছে? এই যে ইদম জ্ঞানম ভগবান বলছেন যে এই জ্ঞান হচ্ছে নববিধা ভক্তিকে বোঝানো হয়েছে। ইদম জ্ঞানম, যার দ্বারা ভক্ত সমস্ত জড় কলুষ থেকে পরিশুদ্ধ হয়, সে প্রাকৃত অপ্রাকৃত কার্যের পার্থক্য সে বুঝে কৃষ্ণ তত্ত্ব বিজ্ঞান উপলব্ধি করতে চিন্ময় স্তরে সে অধিষ্ঠিত হবে। এই যে জ্ঞান দ্বারা নববিধা ভক্তির মাধ্যমে জীব তার সমস্ত জড়জগতের যে জড়কলুষ এবং পরিশুদ্ধ হয়ে সে নিত্য অনিত্য, প্রাকৃত অপ্রাকৃত পার্থক্যসমূহ সে কৃষ্ণ তত্ত্ববিজ্ঞান উপলব্ধি করে। তখন আর সে এই জড় জগতে অবস্থান করে না, চিন্ময় স্তরে সে অধিষ্ঠিত হয়ে যায়। তাই সেই জন্য গীতায় বলছেন ইদম জ্ঞানম রাজবিদ্যা। নবম অধ্যায়ের 7 নং নবম অধ্যায়ের দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় শ্লোকে তিনি বলছেন যে গুহ্যতম জ্ঞানের 60টি পরিভাষ্য তিনি সেখানে বর্ণনা করছেন। রাজবিদ্যা সমস্ত জ্ঞানের রাজা, পূর্বে বর্ণিত সমস্ত মতবাদ দর্শনের সারস্বরূপ, যা এই অধ্যায়ে তিনি ব্যাখ্যা করবেন। রাজগুহ্য গুহ্যতম জ্ঞান। গুহ্যতম জ্ঞানের আলোচনা শুধু আত্মাকে অবিনশ্বর অব্যয় বলে বর্ণনা করা হয়েছে, কিন্তু সেই সম্বন্ধে ইতিবাচক কোনো তথ্য দেওয়া হয়নি। কিন্তু এই গুহ্যতম জ্ঞানের আলোচনায় চিন্ময় আত্মার নিত্য কার্যাবলী সম্বন্ধে আলোচনার ইতিবাচক তথ্য পরিবেশন করা হবে, যার দ্বারা দেহ আত্মার পার্থক্য উপলব্ধি করে চরম ব্যক্তি যুগে স্থিত হওয়া যায়। এই জ্ঞানের অভাবে মানুষ ভুল ধারণাবশত নির্বিশেষ বাদের দিকে সে পরিচালিত হয়। পবিত্র মিদমুক্তমম, পবিত্রম অর্থ হচ্ছে যে জ্ঞানের ফলে ভক্তিযুগের প্রারম্ভ অপারদ্য বা পারদ্য সঞ্চিত যেসব বীজ কুটাদি সমস্ত পাপের ফল ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। আর উত্তমম কথার অর্থ হল জড়জগতের অতীত বা জড়কার্য সম্পাদনের অতীত অপ্রাকৃত ভগবত সেবা কখনো তিন গুণের দ্বারা কলুষিত হয় না। যে ভগবানের যারা যে ভগবত সেবা করবেন, শুদ্ধ ভক্ত হবেন, তাদের যে ভগবত সেবা কখনো এই যে তিন গুণের প্রভাব ফেলতে পারে না, তিন গুণের দ্বারা কখনো সেই নষ্ট হয় না। তাই ভক্তগণকে মাঝে মাঝে সাধারণের মতো জড়জাগতিক কর্মে লিপ্ত থাকতে দেখা গেলেও তা হচ্ছে ভগবত সেবা, যা সম্পূর্ণরূপে অপ্রাকৃত। তাই বলা হচ্ছে সেটা পবিত্র মিদম মুক্তমম। প্রত্যাবকাম গমম, প্রত্যক্ষ জ্ঞান সেখানে বলছেন। আরেকটি অর্থ সেখানে প্রদান করছেন যে এর অর্থ হচ্ছে প্রত্যেক অনুভূতির দ্বারা আত্ম উপলব্ধি করা। ভগবত ভক্তির প্রতি নিষ্ঠা হলে ভক্তের হৃদয় স্বাভাবিক সমস্ত ভগবত তত্ত্ব জ্ঞানের উদয় হয়। কিভাবে আত্মা সম্বন্ধীয় প্রত্যক্ষ অনুভূতি লাভ করা যায়? উন্নত ভক্তগণের সান্নিধ্যে ভক্তিযোগ অনুশীলন করে। দৃষ্টান্ত হচ্ছে যে নির অপরাধে হরের নাম করা, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা, নির্মৎসর হয়ে কীর্তনের মাধ্যমে যে কেউ অপ্রাকৃত আনন্দ অনুভূতি লাভের সাথে সাথে তার কি হয়, সমস্ত জড়জগতের থেকে সে পরিশুদ্ধতা হতে পারে। শুধু তাই নয়, এই কৃষ্ণ চিন্তা বা কৃষ্ণ নিরন্তর ভজনার মাধ্যমে, কৃষ্ণ কথা প্রচার করার সাহায্যের মাধ্যমে যে কেউ পারমার্থিক উন্নতি অনুভব করতে পারে।
তা বিদ্যা বা যোগ্যতার উপর নির্ভর করে না। বেদান্ত সূত্রে বলা হয়েছে প্রকাশ্য ভক্তিযোগ এত শক্তিশালী যে তা অনুশীলন করবার ফলে যে কেউ দিব্য জ্ঞান লাভ করতে পারে। ধর্মম, ধর্মের যথার্থতা হচ্ছে সমস্ত ধর্মের পরম লক্ষ্য ভক্তিযোগ, ভগবত সেবা। ভাগবতে আছে সবে পুংসাম। গীতায় ভগবান অষ্টম অধ্যায়ের 28 নং শ্লোকে বলছেন ভক্তিযোগের যে এত শক্তি তা নিত্য নৈমিত্তিক ধর্মের আচার অনুষ্ঠান পালন না করে কেবল শুদ্ধ ভক্তগণের সঙ্গে সেবা করার মাধ্যমে পরম সিদ্ধি স্তরে উপনীত হওয়া যায়। দৃষ্টান্ত হচ্ছেন শ্রী নারদ মুনি। তিনি সিদ্ধিস্তরে উপনীত হয়ে গেছেন কেবল তার শুদ্ধ ভক্তের সঙ্গ করার কারণে। তো সুখ সুসুখ অত্যন্ত সুখদায়ক, সুখসাধ্য সেই বিষয়টা। কারণ হচ্ছে ইন্দ্রিয় ইতিবাচক নিযুক্তি সম্পাদন করা খুবই সহজ এবং আনন্দময়, যেমন শ্রবণ, কীর্তন, প্রসাদ গ্রহণ। শাস্ত্র দৃষ্টান্ত, ভগবানের শ্রীচরণে অর্পিত তুলসীপত্র আস্বাদন করে সনত কুমার আদি মহর্ষিগণ মহাভাগবতে পরিণত হয়েছেন। ভগবান শুধু আমাদের প্রেমটুকু তিনি গ্রহণ করেন, ভালোবাসাটুকু গ্রহণ করেন। তিনি হচ্ছেন ভাবগ্রাহী জনার্দন। ভগবানকে যাই দেওয়া হোক না কেন তিনি তা গ্রহণ করেন। ভগবদ গীতায় নবম অধ্যায়ের 26 নং শ্লোকে ভগবান বলছেন, পত্র, পুষ্পম, ফল অথবা জল, জাতি, বর্ণ, সামাজিক মর্যাদা নির্বিশেষে যে কোনো স্তরের মানুষ ভগবানকে তা দিতে পারে। তাছাড়া ভক্তিযোগ কর্ম জ্ঞান যোগীদের মতো ক্লেশ স্বীকার করতে হয় না। ভক্তিযোগ সর্বদাই আনন্দদায়ক। অব্যয় নিত্য শাশ্বত। ভক্তিযোগকে নিত্য শাশ্বত বলা হয়েছে, তার কারণ কি? কর্ম জ্ঞান আদির মতো ভক্তিযোগ কিন্তু অনিত্য নয়। মুক্তির পরও ভগবত সেবা চলতে থাকে সদা সর্বদাই। ভগবত ভক্তি হচ্ছে নিত্য শাশ্বত, তাই অব্যয় ও নিত্য শাশ্বত বলে হয়েছে। এর দ্বারা মায়াকে খণ্ডন করা হয়েছে। ভক্তি অব্যয়কে বলে উল্লেখ করা হয়েছে। সুতরাং মুক্তির পরও এই ভক্তিটিকে সদা সর্বদা বজায় থাকে। কিন্তু মায়াবাদ অনুসারে মুক্তির পর জীব ভগবানের সাথে এক হয়ে যাওয়া আর তারপর তাদের ভক্তি থাকে না। শাস্ত্র প্রমাণ প্রকৃত ভক্তিযোগ মুক্তি লাভের পরই চলতে থাকে। ভক্তি সাধন এত আনন্দজনক হওয়ার সত্ত্বেও অনেকে তা গ্রহণ করছে না কেন? তো আবার যদি সবাই এই ভক্তিযোগ অবলম্বন করে তবে সংসারের কিন্তু অস্তিত্ব থাকবে না। জড়জগৎ সম্পর্কে ভগবদ্গীতার নবম অধ্যায়ের তৃতীয় শ্লোকে বলছেন যে সংসার বলে উল্লেখ করা হয়েছে। উত্তর হচ্ছে শ্রদ্ধাহীন অযোগ্য ব্যক্তিরা জন্ম মৃত্যুর এই সংসারে অবস্থান করবে। শ্রদ্ধাহীন ব্যক্তিরা কখনো ভক্তি সাধন করে না, বরং ভগবান শ্রীকৃষ্ণকে আনন্দ প্রদান কখনো তারা করতে পারে না। কৃষ্ণ চিন্তা বা কৃষ্ণ ভাবনা উন্নতি লাভের জন্য শ্রদ্ধা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রদ্ধা ভক্তি, শ্রদ্ধাবান লভেত জ্ঞানম। শ্রদ্ধাহীন ব্যক্তিরা এই জন্ম মৃত্যুর সংসার বারবার ফিরে আসে।
কারণ তারা সংসার চক্র থেকে বের হতে পারে না। শ্রদ্ধা ভক্তির মূল বীজ হচ্ছে যে একমাত্র শ্রদ্ধা ভক্তির দ্বারাই ভগবত বৎসল ভগবানকে লভ্য হওয়া যায়। আর তাই ভক্তির প্রতি মহিমা শ্রবণ করা যারা তা পরিত্যাগ করে অন্য যোগাদি পন্থা মনোযোগ সহকারে করতে চায়, তারা কখনো সফল হতে পারে না, বরং পরিণামে বিপদ সংকুল সংসারে নিমজ্জিত হয়ে নানা ধরনের ক্লেশ দুঃখ তা গ্রহণ করে থাকে। শ্রদ্ধার ভিত্তিতে ভক্ত ও বৈষ্ণবের শ্রেণী বিভাগ রয়েছে, যা চৈতন্য চরিতামৃতে বর্ণনা করা হয়েছে। শ্রদ্ধাবান জন হয় ভক্তির অধিকারী, উত্তম, মধ্যম, কনিষ্ঠ এবং শ্রদ্ধা অনুসারী। সেখানে ভক্তির কথা বর্ণনা করা রয়েছে। কনিষ্ঠ ভক্তির অধিকারী যারা দৃঢ় শ্রদ্ধা নেই, তা সহজে ভগবত ভক্তির পথ তার পতিত হওয়ার সম্ভাবনা থাকে। এমনকি আনুষ্ঠানিকভাবে ভক্তিযোগ যুক্ত হলে সর্বোচ্চ সিদ্ধি স্তরে উন্নীত হতে না পারে। যেমন কিছু কিছু লোক কৃষ্ণ চিন্তার পথে আসে আর তার উদ্দেশ্য হাসিল করার জন্য। মধ্যম অধিকারী ভক্তি হচ্ছে দৃঢ় শ্রদ্ধা স্তর। ভক্তি বিষয়ক শ্রদ্ধা জ্ঞানে সে পারদর্শী না হলেও সরলতা নিষ্ঠার সাথে সে ভক্ত সঙ্গে ভক্তিযোগ অনুশীলন করার সদা সর্বদা চেষ্টা করে এবং রত থাকে। সে সদা সর্বদা ভগবানের ভক্তি বা অনুশীলনের জন্য সদা সর্বদা চেষ্টা করে থাকে। উত্তম অধিকারী সেই ব্যক্তি শ্রদ্ধার সর্বোচ্চ স্তর। ভক্ত দৃঢ় শ্রদ্ধাযুক্ত হয়ে শাস্ত্র জ্ঞানে পারদর্শী হয়ে সে অধপতনের কোনো সম্ভাবনা নেই। সে সদা তৎপর এবং সদা সর্বদা সে সাবধান থাকে ভক্তি জীবনকে সে কিভাবে শ্রদ্ধাহীন ব্যক্তির কাছে ভগবত ভক্তির